আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা নামাজ নিয়ে আলোচনা করতেছি। নামাজের আলোচনা আমাদের এখন 11 নম্বর পর্ব চলতেছে। 11 নম্বর পর্বে আমরা দুইটি মাসআলা শিখব ইনশাআল্লাহ। প্রথম মাসআলাটি হলো, আমরা ইমাম সাহেবের পিছনে যখন দাঁড়াবো এবং রুকু, সেজদা, তাকবীরে তাহরিমা, সালাম ফিরানো, এগুলো আমাদের কিভাবে আদায় করতে হবে এই বিষয় আমরা জানব। দ্বিতীয়টি হলো যে আমরা ইমাম সাহেবের পিছনে জামাতে নামাজ পড়তে আসার পরে অনেক সময় দেরিতে আসার পরে আমরা দেখা যায় 2 রাকাত 3 রাকাত হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের কি করণীয় এই সম্পর্কে নিয়ে গুরুত্বপূর্ণ নসিহত হবে ইনশাআল্লাহ। প্রথম প্রশ্নটি হলো যে আমরা যখন ইমাম সাহেবের পিছনে দাঁড়াই, নামাজ শুরু হবে, তখন আমরা যখন ইমাম সাহেব আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা বাঁধবে, ঠিক আমরা একটু পরে 2-3 সেকেন্ড পরে আমরা আল্লাহু আকবার বলে হাত বাঁধব। কারণ ইমাম সাহেবের আগে যদি আমরা হাত বাঁধি, রুকু করি, রুকু থেকে উঠি, সেজদা দেই, সেজদা থেকে উঠি, সালাম ফিরাই, তাহলে আমাদের নামাজ হবে না, এক কথায় শেষ। বুঝতে হবে যে ইমাম সাহেবের আগে আমাদের কোনো কাজ করা যাবে না। আমাদের প্রত্যেকটা কাজ হবে ইমাম সাহেব করার 2-3 সেকেন্ড পরে। ইমাম সাহেব যখন আল্লাহ আকবার বলে হাত বাঁধবে, এর 2-3 সেকেন্ড পরে আমরা তার পরপরই হাত বাঁধব। আবার যখন আমাদের প্রত্যেকে আল্লাহু আকবার বলতে হবে, এটা বলা ফরজ। এরপরে যখন ইমাম সাহেব রুকুতে যাবেন, একটু 2-3 সেকেন্ড পরে আমরা আল্লাহু আকবার বলে রুকুতে যাব। ঠিক আবার রুকু থেকে উঠে যখন ইমাম সাহেব উঠবেন, দাঁড়াবেন সোজা, তারপরে আমরা দাঁড়াবো। আবার সেজদাতে একই নিয়মে আমরা ইমাম সাহেব যাওয়ার পর পরে আমরা সেজদায় যাব, আবার সেজদা থেকে উঠে বসবো, আবার ইমাম সাহেবের পরে আমরা সেজদাতে যাব। একই নিয়মে আমাদের নামাজ চলতে থাকবে। 2 রাকাত অথবা 3 রাকাত অথবা 4 রাকাত, আমরা যেই নামাজই পড়ি না কেন। এরপরে সর্বশেষ বৈঠকে যখন সালাম ফিরাবে, আমরা ইমাম সাহেবের পর পরে সালাম ফিরাবো, কেউ আগে সালাম ফিরাবো না। তাহলে কারো নামাজ, যেই কাজ করবে তার নামাজ হবে না, আবার তার পুনরায় নামাজ পড়তে হবে। গেল প্রথম মাসালা।
দ্বিতীয় মাসআলা হলো যে আমরা দেখা যায় অনেক সময় এই ভুলটা অনেকেই করে, আবার অনেকেই জানি, যারা না জানি তারা ইনশাল্লাহ জেনে নিব যে ইমাম আমরা জামাতে নামাজ পড়তে আসছি মসজিদে, সেক্ষেত্রে আমাদের দেখা যায় দুই রাকাতের জায়গায় এক রাকাত হয়ে গেছে, এক রাকাত পাইলাম। আবার তিন রাকাতের জায়গায় দুই রাকাত হয়ে গেছে, এক রাকাত পাইছি, বা এক রাকাত হয়েছে দুই রাকাত পাইছি। আবার চার রাকাতের জায়গায় দেখা যায় তিন রাকাত হয়েছে এক রাকাত পাইছি, বা দুই রাকাত হয়েছে দুই রাকাত পাইছি, তারপর তিন রাকাত হয়েছে তিন রাকাত পাইছি এক রাকাত পাই নাই। এক্ষেত্রে আমাদের কি করণীয় ভালো করে বুঝে নেবেন। যারা না বুঝবেন তারা কমেন্ট করে জানিয়ে দেবেন যে বিষয়টি বুঝেন নাই, পরবর্তীতে আবার বুঝিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। প্রথমে যখন আমরা দুই রাকাতের নামাজ পড়ব, দুই রাকাত ফরজের বেলায় এক রাকাত পাই না এক রাকাত পাইছি, সেক্ষেত্রে আমরা প্রথম রাকাত যেভাবে পড়তে হয় ঠিক সেইভাবেই আমরা পড়ব, সূরা ফাতিহা বা একটি সূরা মিলিয়ে এরপরে আমরা সালাম ফিরাবো। ওঠার নিয়ম হইলে ইমাম সাহেব যখন ডান দিকে পরিপূর্ণভাবে সালাম ফিরাবেন তখন আমরা আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাব। এরপরে তিন রাকাতের বেলায় যদি আমরা দেখা যায় দুই রাকাত পাই নাই এক রাকাত পাইছি, সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে আমরা এক রাকাত ইমাম সাহেব ডান দিকে সালাম ফিরাবেন, আমরা আল্লাহু আকবার বলে দাঁড়াইয়ে আবার এক রাকাত পড়ব, এক রাকাত পরে আবার বসবো। এই এক রাকাত প্রথম রাকাত যেভাবে পড়তে হয় সূরা ফাতিহার পরে একটি সূরা মিলিয়ে রাকাত শেষ করে আমরা বসবো, বসার পরে তাশাহুদ পরে আবার দাঁড়াবো, আবার আরেক রাকাতে ঠিক ওই রকমের একটি সূরা ফাতিহার পরে একটি সূরা মিলিয়ে এরপরে বসে নামাজ শেষ করব। তাতে আমাদের তিনটা বৈঠক হবে, তিন বৈঠক করতে হবে, কিন্তু এই সিস্টেমেই পড়তে হবে। নিয়ম এটাই, এটাই সুন্নাত, আল্লাহর হুকুম। এরপরে আমরা যদি চার রাকাতের বেলায় দেখা যায় যে তিন রাকাত পাই নাই এক রাকাত পাই, সেখানে আমরা কি করব? আমরা ইমাম সাহেব এক বৈঠক শেষ করে সালাম ফিরাবে, আমরা দাঁড়াবো, দাঁড়াইয়ে প্রথম রাকাত ঠিক যেভাবে পড়তে হয় সেভাবে এক সূরা ফাতিহা বা একটি সূরা পড়ে আমরা বসবো, বসার পরে তাশাহুদ পড়ব, এক রাকাত পরে তাশাহুদ পড়ব, এরপর আবার দাঁড়াবো, দাঁড়াইয়ে আবার আর এক রাকাত পড়ব, এ রাকাতও সূরা ফাতিহা পরে সূরা মিলে পড়ব, এরপর আর বসবো না, এরপর আমরা আল্লাহ আকবার দাঁড়াবো, দাঁড়াইয়ে আমরা দ্বিতীয় রাকাতে শুধু সূরা ফাতিহা পড়ে এরপর আমরা রুকু সেজদা করে শেষ বৈঠক করে নামাজ শেষ করব। এ হলো মাসআলা। এরপরে যদি আমরা দেখা যায় 2 রাকাত পাই, সে 4 রাকাতের বেলা আমরা 2 রাকাত পাইছি আর 2 রাকাত পাই নাই। তাহলে প্রথম 2 রাকাত ঠিক যেভাবে আমরা ফরজ নামাজ পড়ি ওভাবেই পড়তে হবে। সূরা ফাতিহা বা একটি সূরা মিলিয়ে এক রাকাত শেষ করে আবার এক রাকাত পর, যেখানে বসার কোনো প্রয়োজন নাই এবং বসতে হবে না, আমরা এইভাবে নামাজ শেষ করব। এরপরে যদি আমরা কোনো বিষয় না বুঝি ইনশাল্লাহ কমেন্টে জানাবো। আর যদি আমরা বুঝেও থাকি ইনশাল্লাহ পরবর্তীতে আমরা কোন বিষয় জানতে চাই সেই বিষয় নিয়ে আমরা কমেন্ট করব। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা আবার নামাজের অন্য কোনো মাসালা নিয়ে আসব। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিভাবে নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।